জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই ভয়েস অফ গীতা ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আজ আমরা এমন একটি রহস্যময় বিষয় নিয়ে আলোচনা করব যা হয়তো আপনাদের অনেকের মনেই গভীর কৌতূহল জাগিয়েছে। রাতের নিস্তব্ধ প্রহরে হঠাৎ করে বাড়ির সামনে লক্ষ্মী পেঁচার ডাক শোনা গেলে কি হতে পারে এটা? এটা কি কোনো শুভ সংকেত, নাকি অনাগত কোনো ঘটনার পূর্বাভাস? প্রাচীন বিশ্বাস, পুরাণ আর আধ্যাত্মিকতার নিরিখে এই রহস্যের পর্দা উন্মোচন করার চেষ্টা করব আমরা। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে পেঁচার ডাক নিয়ে আপনার সব ভুল ধারণা ভেঙে যাবে এবং এক নতুন আধ্যাত্মিক চেতনার উন্মোচন হবে। তার আগে আপনি যদি চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ এই চ্যানেলে ঠাকুর দেবতা, গীতাপাঠ, মহাভারত, পুরাণ এইসব নিয়ে ভিডিও বানাই। আর কমেন্ট বক্সে লিখুন রাধে রাধে। চলুন ভিডিওটি শুরু করা যাক। এই দৃশ্যটি কল্পনা করুন। অন্ধকার রাত, চারপাশ গভীর নিস্তব্ধতা, ঘড়ির কাঁটা জানান দিচ্ছে মধ্যরাতের আগমন। আপনি হয়তো গভীর ঘুমে আচ্ছন্ন অথবা জানলার বাইরে তাকিয়ে রাতের সৌন্দর্য উপভোগ করছেন। হঠাৎই নিস্তব্ধতা ভেঙে ভেসে এলো এক অদ্ভুত ডাক। পরিচিত এই ডাকটি শুনে আপনার শরীর হয়তো মুহূর্তের জন্য কেঁপে উঠল। এটি একটি পেঁচার ডাক, কিন্তু যদি এটি হয় মা লক্ষ্মীর পেঁচা, আর তার ডাক যদি শোনা যায় আপনার বাড়ির ঠিক সামনে, আপনার মনে কি প্রশ্ন জাগবে না, কেন এই পেঁচাটি আপনার বাড়ির সামনেই ডাকছে? এটি কি বিশেষ বার্তা নিয়ে এসেছে? প্রাচীনকাল থেকে এই প্রশ্নগুলো মানুষের মনে কৌতূহল সৃষ্টি করে আসছে। পেঁচার ডাককে ঘিরে তৈরি হয়েছে নানা লোককথা, বিশ্বাস আর কুসংস্কার। কিন্তু এর পেছনে আসল রহস্যটা কি? এর আধ্যাত্মিক তাৎপর্যই বা কী? আমাদের হিন্দু ধর্মে পেঁচাকে নিছকই একটি পাখি হিসেবে দেখা হয় না। বিশেষ করে লক্ষ্মী পেঁচাকে অত্যন্ত পবিত্র এবং দেবী লক্ষ্মীর বাহন হিসেবে পুজো করা হয়। কিন্তু কেন? পৌরাণিক মত অনুসারে একবার দেবী লক্ষ্মী যখন মর্তলোকে এলেন, তখন তিনি তার জন্য একটি বাহন খুঁজছিলেন। তখন সমস্ত প্রাণীদের মধ্যে পেঁচাই তার বাহন হওয়ার সৌভাগ্য অর্জন করে। পেঁচার গভীর জ্ঞান, নীরবতা, রাতের অন্ধকারেও দেখার ক্ষমতা এবং স্থিরতা দেবী লক্ষ্মীর পছন্দ হয়। তাই পেঁচা হয়ে ওঠে ধন সমৃদ্ধি আর জ্ঞানের দেবী লক্ষ্মীর বাহন। পেঁচা নিশাচর প্রাণী। এটি রাতের আঁধারে শিকার করে এবং দিনের বেলায় বিশ্রাম নেয়। আধ্যাত্মিক দৃষ্টিতে রাতকে প্রায়শই অজ্ঞতার প্রতীক হিসেবে দেখা হয়, আর পেঁচা তার তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে সেই অজ্ঞতার অন্ধকারকে ভেদ করে জ্ঞান ও সত্যের আলো দেখতে পায়।
তাই লক্ষ্মী পেঁচা শুধুমাত্র ধন সম্পদের প্রতীক নয়, এটি জ্ঞান এবং আধ্যাত্মিক উপলব্ধির প্রতীক। এর নীরবতা এবং ধীর স্থির গতি আমাদের শিক্ষা দেয় জীবনে কঠিন সময়ে শান্ত থাকতে এবং ধৈর্য ধরতে। এবার আসি মূল প্রশ্নে, রাতে বাড়ির সামনে লক্ষ্মী পেঁচা ডাকলে কি হতে পারে? এর কি কোনো শুভ বা অশুভ দিক আছে? প্রাচীন ভারতীয় শাস্ত্রে এবং লোকবিশ্বাসে পেঁচার ডাককে বিভিন্নভাবে ব্যাখ্যা করা হয়েছে। কিছু অঞ্চলে পেঁচার ডাককে অশুভ মনে করা হয়, আবার কিছু অঞ্চলে এটিকে অত্যন্ত শুভ সংকেত হিসেবে দেখা হয়। কিন্তু হিন্দু শাস্ত্র এই বিষয়ে কি বলে? শুভ দিকগুলি হল ধনসম্পদের আগমন। যেহেতু পেঁচা দেবী লক্ষ্মীর বাহন, তাই এর ডাককে অনেক সময় ধন সম্পদের আগমনী বার্তা হিসেবে দেওয়া হয়। বিশ্বাস করা হয়, যদি আপনার বাড়ির সামনে লক্ষ্মী পেঁচা ডাকে, তবে আপনার বাড়ির আর্থিক সমৃদ্ধি আসতে পারে। এটি ব্যবসার উন্নতি, চাকরিতে পদোন্নতি বা অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তির ইঙ্গিত হতে পারে। পেঁচা প্রজ্ঞার প্রতীক, তাই এর ডাক আধ্যাত্মিক জ্ঞান বা জাগতিক প্রজ্ঞার উন্নতির ইঙ্গিত দিতে পারে। হয়তো আপনি কোনো নতুন জিনিস শিখতে চলেছেন, যা আপনার জীবনকে ইতিবাচক দিক থেকে পরিচালিত করবে। অনেক সময় পেঁচার ডাককে বাড়ির চারপাশে ইতিবাচক শক্তির উপস্থিতি ঘটায়। অনেক সময় পেঁচার ডাককে বাড়ির চারপাশে ইতিবাচক শক্তির উপস্থিতি ঘটায়। এটি আপনার পরিবারের শান্তি, সৌভাগ্য এবং ধন সম্পদ নিয়ে আসে। তবে কিছু লোকবিশ্বাসে পেঁচার ডাককে অশুভ বা অমঙ্গলের প্রতীক হিসাবে দেখা হয়, কিন্তু এটি মূলত কুসংস্কার। শাস্ত্র এই ধরনের ব্যাখ্যাকে সমর্থন করেন না। পেঁচা একটি প্রাকৃতিক প্রাণী এবং এর ডাক তার প্রাকৃতিক আচরণ। কোনো প্রাণীর ডাককে সরাসরি কোনো মানুষের জীবনের অশুভ ঘটনার সাথে যুক্ত করা যৌক্তিক নয়। কিছু অঞ্চলে বিশ্বাস করা হয় যে পেঁচার ডাক মৃত্যু বা অসুস্থতা বার্তা দেয়, কিন্তু এর কোনো শাস্ত্রীয় ভিত্তি নেই। এই ধরনের বিশ্বাসগুলো সাধারণত ভয় থেকে জন্ম নেয় এবং সমাজে ভুল ধারণা তৈরি করে। আমাদের মনে রাখতে হবে, প্রকৃতিতে যা ঘটে তার নিজস্ব ছন্দ আছে। প্রতিটি প্রাণীরই পৃথিবীতে তার নিজস্ব ভূমিকা আছে। পেঁচা রাতের আঁধারে শিকার করে, তাই রাতে তার ডাক শোনা খুবই স্বাভাবিক। এর সাথে মানুষের ভাগ্যকে সরাসরি জুড়ে দেওয়া অযৌক্তিক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই ভয়েস অফ গীতা ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আজ আমরা এমন একটি রহস্যময় বিষয় নিয়ে আলোচনা করব যা হয়তো আপনাদের অনেকের মনেই গভীর কৌতূহল জাগিয়েছে।
রাতের নিস্তব্ধ প্রহরে হঠাৎ করে বাড়ির সামনে লক্ষ্মী পেঁচার ডাক শোনা গেলে কি হতে পারে এটা? এটা কি কোনো শুভ সংকেত, নাকি অনাগত কোনো ঘটনার পূর্বাভাস? প্রাচীন বিশ্বাস, পুরাণ আর আধ্যাত্মিকতার নিরিখে এই রহস্যের পর্দা উন্মোচন করার চেষ্টা করব আমরা। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে পেঁচার ডাক নিয়ে আপনার সব ভুল ধারণা ভেঙে যাবে এবং এক নতুন আধ্যাত্মিক চেতনার উন্মোচন হবে। তার আগে আপনি যদি চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ এই চ্যানেলে ঠাকুর দেবতা, গীতাপাঠ, মহাভারত, পুরাণ এইসব নিয়ে ভিডিও বানাই। আর কমেন্ট বক্সে লিখুন রাধে রাধে। চলুন ভিডিওটি শুরু করা যাক। এই দৃশ্যটি কল্পনা করুন। অন্ধকার রাত, চারপাশ গভীর নিস্তব্ধতা, ঘড়ির কাঁটা জানান দিচ্ছে মধ্যরাতের আগমন। আপনি হয়তো গভীর ঘুমে আচ্ছন্ন অথবা জানলার বাইরে তাকিয়ে রাতের সৌন্দর্য উপভোগ করছেন। হঠাৎই নিস্তব্ধতা ভেঙে ভেসে এলো এক অদ্ভুত ডাক। পরিচিত এই ডাকটি শুনে আপনার শরীর হয়তো মুহূর্তের জন্য কেঁপে উঠল। এটি একটি পেঁচার ডাক, কিন্তু যদি এটি হয় মা লক্ষ্মীর পেঁচা, আর তার ডাক যদি শোনা যায় আপনার বাড়ির ঠিক সামনে, আপনার মনে কি প্রশ্ন জাগবে না, কেন এই পেঁচাটি আপনার বাড়ির সামনেই ডাকছে? এটি কি বিশেষ বার্তা নিয়ে এসেছে? প্রাচীনকাল থেকে এই প্রশ্নগুলো মানুষের মনে কৌতূহল সৃষ্টি করে আসছে। পেঁচার ডাককে ঘিরে তৈরি হয়েছে নানা লোককথা, বিশ্বাস আর কুসংস্কার। কিন্তু এর পেছনে আসল রহস্যটা কি? এর আধ্যাত্মিক তাৎপর্যই বা কী? আমাদের হিন্দু ধর্মে পেঁচাকে নিছকই একটি পাখি হিসেবে দেখা হয় না। বিশেষ করে লক্ষ্মী পেঁচাকে অত্যন্ত পবিত্র এবং দেবী লক্ষ্মীর বাহন হিসেবে।